কলকাতার রথযাত্রার সবচেয়ে বড় আকর্ষণ অবশ্যই ইসকনের রথ এবং এর শোভাযাত্রা। এবছর ৫৪তম বর্ষে পদার্পণ করল এই রথযাত্রা। ২০২৫ সালে ইসকন কলকাতার উদ্যোগে কলকাতা রথযাত্রা নিয়ে আসছে এক অন্যরকম বার্তা, শান্তি প্রতিষ্ঠিত হোক। উল্লেখ্য, বিশ্ব শান্তির জন্য প্রার্থনায় মগ্ন কলকাতা। বিশ্ব আজ উত্তেজনায় ভরা, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা যেন মাথার ওপর ভাসছে। এমন সময়ে কলকাতা এক অনন্য বার্তা নিয়ে প্রস্তুত, শান্তি প্রতিষ্ঠিত হোক। ইসকন কলকাতার উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক ৫৪তম বার্ষিক রথযাত্রা, যা শুধু ধর্মীয় উৎসবই নয়, বরং বিশ্বব্যাপী ঐক্যের এক ঐকান্তিক আহ্বান। এ বিষয়ে আজ দুপুর ২:৩০ নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমণ দাস, আসুন শুনে নেওয়া যাক।
আপনাদের প্রশ্নকে আমি আর বাড়িয়ে দিচ্ছি। এখন পুরীতে পান্ডারা বলছে কি ইসকন এত জায়গা রথ করছে, আর দীঘাতে মন্দির হয়ে গেছে, আমাদের এখানে লোক কম হয়ে যাবে। কিন্তু 1967-এ যখন প্রথমবার প্রভুপাদ আমেরিকাতে রথযাত্রা শুরু করেন, তখন থেকে যদি আজ পর্যন্ত আপনারা দেখেন, জগন্নাথের ভক্তের সংখ্যা পুরো বিশ্বতে অনেক অনেক বেড়ে যাচ্ছে। এখন পুরো গোটা, কেন কি ইসকনের প্রচারের কারণে পুরো বিশ্ব থেকে লোক জগন্নাথ ভক্ত হয়ে আসছে। আমাদের মন্দিরে জায়গা, আমরা সব থেকে বড় সমস্যা, কোনো ফেস্টিভ্যাল হলে জায়গা এত কম হয়ে যায়। এই এখন আমরা ভাবছি কি কলকাতাতে অ্যাটলিস্ট আমাদের 12টা মন্দির হওয়া দরকার, আর আমরা ওটা স্টেপও নিচ্ছি। আমাদের অনেক সেন্টার হয়েছে, নিউ টাউনে আমাদের 20-22 একরে মন্দিরও হবে। তো এটা কখনো ভাববেন না কি লোকের এত সংখ্যা বেড়ে, কেন কি যখন যত জগন্নাথ মন্দির হচ্ছে একটা এম্বাসির মতন। এখন আমেরিকা পুরো বিশ্বের সব দেশে এম্বাসি খুলে রেখেছে, ইন্ডিয়াতেই কত, ইভেন কলকাতাতেও কনসুলেট রয়েছে। তাহলে মানে কি আমেরিকা কেউ যাবে না? আরে কনসুলেট মানেই হচ্ছে লোককে ভিসা দেওয়া হবে। যত জগন্নাথের মন্দির বাড়বে, যত জগন্নাথের রথযাত্রা হবে, ওটা কনসুলেটের মতন। যত জগন্নাথের ভক্ত হবে, কি আপনারা বুঝছেন কি ওরা পুরীতে যাবে না? নিশ্চয়ই যাবে। যত রথযাত্রা হবে, সব থেকে ভক্ত হওয়ার পরে ওরা পুরীতেও যাবে। তো সেই জন্য এটা খুব আনফর্চুনেট, কেউ এরকম বলে কি আপনারা এখানে মন্দির করে নিচ্ছেন, আমাদের এখানে যাবে না। না না, পুরী তো অনেক ভালো সবার হৃদয়ে একটা স্পেশাল স্থান আছে। সেই জন্য আমাদেরকে ছোট ভাবতে নেই, জগন্নাথের কৃপাতে ওটা করতে হবে। কলকাতায় রথেও এবার আমরা লাস্ট বছর 20 লাখ লোক এসছে, এবার কলকাতা রথে আমরা ভাবছি 22-23 লক্ষ লোক আসবে 9 ডেজ ফেস্টিভ্যালে। আর দীঘাতে যখন থেকে দীঘা মন্দির খুলেছে 30 লক্ষ থেকে বেশি লোক অলরেডি দর্শন করেছে। দীঘাতেও 2 লক্ষ থেকে বেশি আমরা আশা করছি রথের দিন লোক থাকবে। আর 9 দিন ফেস্টিভ্যালেও ওখানে অনেক লোক, লক্ষ লক্ষ মানুষ আসবে। তো এটা সব কমপ্লিমেন্ট করছে। এটা কখনো ভাববেন না কি এখানে রথ হলে ওখানে হলে লোক কম হয়ে যাবে। জয় জগন্নাথ।
বলছি একটা বিষয়, সেটা হচ্ছে দীঘার যে শিডিউলটা, সেটা কি কি থাকছে প্রোগ্রামটা এবার দীঘায়?
দীঘা 27 তারিখে রথ রয়েছে। আমরা জানি কি দীঘা জগন্নাথ মন্দির অনেক পপুলার হয়ে গেছে প্রায় 40-45 দিনে। ওখানে যেটা ফেস্টিভ্যাল হচ্ছে প্রথমবার হচ্ছে, প্রথমবার দীঘাতে রথযাত্রা হচ্ছে। ওখানে আমরা এক্সপেক্ট করছি, পুলিশ প্রশাসন এক্সপেক্ট করছে কি প্রায় 2 লক্ষ থেকে বেশি লোক থাকবে রথের দিন। তো সব থেকে মেইন ফোকাস আমরা দেখলাম কি মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নতে আমাদেরকে সবাইকে নিয়ে বৈঠক করেছিলেন কিছুদিন আগে। মাননীয় মুখ্যমন্ত্রী রথের আগেই উনি দীঘা পৌঁছে যাবেন। উনি নিজেই পুরো গোটা বিষয়কে উনি সংজ্ঞানে দেখে সব কিছু ভালোভাবে হয়ে যায় উনি ইনভলভ রয়েছেন। ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ উনি নিজে দীঘাতে ছিলেন কিছুদিন আগে। তো সব কিছু সুস্থভাবে হয়ে যায়, ওটা প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। অনেক অনেক লোক আর্টিস্টরা থাকবেন, সুব্রত বক্সি থাকবেন, ওনার ওয়াইফ থাকবেন, আর অনেক লোক থাকবে।
Jayapataka Maharaj.
Jayapataka স্বামী মহারাজ থাকবেন, ইসকনের আমাদের most senior most GBC member সন্ন্যাসী গুরু মহারাজ, তো উনি থাকবেন। তো এরকম অনেক লোক থাকবে কলকাতা রথে।
সিএম যেখানে থাকছে তো ওখানটায় গুরুত্ব বেশি পাচ্ছে, তো এখানে গুরুত্ব কমে গেল?
না না না, এটা তো আমি ওটাই এখানের জগন্নাথ আর পুরী জগন্নাথ আর দীঘা জগন্নাথ আলাদা আলাদা নয়, সব তিনটেই একই মূর্তি। আর আপনারা দেখবেন, আপনারা তো কলকাতা থাকবেন, এখানে যত ভিড় হবে দীঘাতেও অত, দীঘাতেও অনেক বেশি ভিড় হবে। তো আমরা চাই কি সব যত রথযাত্রা হচ্ছে, ফেস্টিভ্যাল হচ্ছে, লোক আসুক আর ভগবানকে সমর্পণ হয়ে ভগবানের গুণগান করুক, আনন্দ করুক। হ্যাঁ
কলকাতার মেয়রকে ইনভাইট।
আচ্ছা, ঠিক বলি আপ না, সুব্রত বক্সি থাকবেন আর অনেক লোক থাকবে।